আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে দেখাবো কিভাবে হাতে মেখে গরু মাংস রান্না করবেন। আমি নিয়ে নিলাম প্রথমে প্রেসার কুকার। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিব মাংস, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। মাংসগুলো আমি ভালোভাবে আগে থেকে ধুয়ে একটা জালিতে নিয়ে রাখছিলাম যাতে লাল পানি বের হয়ে যায়। এখন আমি মাংসগুলোতে দিয়ে দিব আদা, পেঁয়াজ, রসুন। ওগুলো ভালো করে কুচি করে একটু ছেঁচে নিব। তারপরে আমি এগুলো মাংসতে অ্যাড করে নিব। এগুলো আমি পরিমাণ মতো দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। হালকা করে পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো মশলা অ্যাড করে দিব। এভাবে মাংস রান্না করলে অনেক সুস্বাদু হয়, আপনারা একবার ট্রাই করতে পারেন। আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি এখন পরিমাণ মতো অন্য মশলাগুলো অ্যাড করে নেব। দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, এক চামচ আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। আমি এখানে দুই টেবিল চামচ হলুদের গুঁড়া দিলাম। দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আমরা ঝালের পরিমাণটা একটু বেশি খাই, এজন্য লাল মরিচের গুঁড়া একটু বাড়াই দিলাম। এখন দিয়ে দিলাম লবঙ্গ আর গোলমরিচ। এখন দিয়ে দিলাম এলাচ। এখন দিয়ে দিলাম দারুচিনি আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আপনারা এখানে চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন। আমি এখানে সয়াবিন তেল ইউজ করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো তেল ইউজ করতে পারেন। আমি এগুলো ভালোভাবে হাতে মেখে নিব। হাতে মাখানো মাংসের মজাই আলাদা। আপনারা চাইলেও চামচ দিয়েও নাড়িয়ে চাড়িয়ে নিতে পারেন, কিন্তু হাতে মাখানোটা বেশি মজা। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। দিয়ে দিলাম হালকা পানি। আমি পানির পরিমাণটা একটু পরিমাণ মতোই দিব, কারণ নিচে যাতে লেগে না যায়। একটু লেগে গেলে পোড়া গন্ধ উঠবে, এই জন্য। আমার এখানে মনে হচ্ছে পানি একটু কম হয়েছে, তাই আমি পানির পরিমাণটা একটু দিলাম।
একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ ছয়টা শীষ দিয়ে নিব। এরপরে আমি আলু দিয়ে আর দুইটা শীষ নিয়ে দিব। আলুর ভিডিওটা আমি করি নাই, এমনি মুখে বলে দিলাম। এই যে আমার মাংস এখন রেডি। সেখানে আমি একটা পাতিলে নিয়ে নিলাম। এই যে আমার মাংস এখন রেডি। অনেক অসাধারণ একটা রেসিপি, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন।